গুড মর্নিং। আজ রবিবার, আমার এই পোস্টটা দিতে একটু দেরি হয়ে গেল। তো ঘুম থেকে উঠেই পায়রাদের একটু ধান খেতে দিলাম। সকালে উঠেই ল্যাদ খাচ্ছি। চলো ঠাকুরের দর্শনটা করে নিই। এই যে ঠাকুর ঘর খুললাম, এত সুন্দর ওয়েদার না, ইচ্ছাই করছে না রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করি। আজ তো শান্তাও আসবে না, জানি না ধনমণি মাসি আসবে কি আসবে না। প্রথমে বললো বিয়ে বাড়ি আছে। দেখো পাপা আর আমি দোল খাচ্ছি, আর পাপাও কি সুন্দর দোলনার মধ্যে বসে দোল খায়। চলো বাসি কাজগুলো সেরে নিই, আর বসে থাকার কপাল নেই। যেদিনই ভাবি একটু আরাম করবো সেদিনই। আর এই গাছটা দেখো আমাকে নার্সারি থেকে গিফট করেছে, ফুল টুল হয় না, শুধু পাতাটাই সার। আর এই দেখো একটা আলুর মতন ঝুড়ির মধ্যে বসিয়েছি, আর কি সুন্দর আমার যে বারান্দার সামনের গ্রিলটা আছে ওটার মধ্যে ধরিয়ে দিয়েছি। সুন্দর পেঁচিয়ে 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 পাতাটা উঠেছে। তো এটাকে ছেঁটে দিতে হবে, মাথাটা দেখো অনেকটা বেড়ে গেছে। ধনমণি মাসি আসলো, বললো যে না কাজ করব, আজকে বিয়ের অনুষ্ঠান না, আমাকে কটা কুমড়ার ডগা দিয়ে গেল আরেকবারই রান্না করতে। তো চলো আমি বাসি কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি, আজ তো শান্তা আসবে না। চটপট বারান্দা টারান্দাগুলো একটু ঝেড়ে নিই, খালি জাস্ট একটু বাসিটা দূর করব। মাসি চলে এসছে, সকালে রান্নাও হয়ে গেছে। ঋষির বাবা চুল কাটতে গিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো শুধু ঋষির বাবাকে একটু খাবার দিই, যেহেতু চুল কেটেছে বলছে যে তোমার ডাইনিং টেবিলে বসতে দেবো না, তো ওর জন্য ওকে বাইরে খেতে দিলাম, বসে খাও এখানে। রোজই বলছে আমি চুল কাটতে যাবো, চুল কাটতে যাবো, চুল কাটতে ওর যাওয়া হয় না, সময়ও হয় না। আমি এদিকে রান্নাঘরে মাসিকে একটু সাহায্য করে দিয়ে একটু পাপাকে নিয়ে আদর খেতে বসেছি।
চাঁদ মামা কই আমার সোনাকে? এই কি করতেছো? দেখ বাবা কি করতেছে। বলে আমাদের এখন আদর টাইম, মাম্মামের আদর খাচ্ছি, তুমি কেন ভিডিও করতেছো বাবা? সবাইকে কেন দেখাচ্ছ?
দেখাচ্ছি তোমার কাণ্ড কারখানা।
বলে আমার মা জানো কত অসুস্থ ছিল, আমি কতদিন মাকে পাইনি, আমাকে ঠামা রেখেছিল ওই সময়। আর ঠামা ভেবেছিল মা যদি সুস্থ না হয়ে ফিরে আসে তাহলে বলে আমাকে অন্য কাউকে দিয়ে দিবে। ঠামা বাড়িও ঠিক করে রেখেছিল। তাহলে তোমরা বলো তো, আমি বাবা মা দাদাকে ছাড়া অন্য বাড়িতে থাকতে পারবো?
চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এই এখন ঠিক বিকেল বিকেল মানে সন্ধে ভাব এসে গেছে। তো এখানে কবে থেকে দেখছি যে ঝিঙা গাছে চারা দুটো হয়েছে, চলো লাগিয়ে দিই। তোমাদের দাদাদের তো কারো আসার সময় হয় না ছাদে, আর আমিও এখন খুব একটা রোদের জন্য আসি না উপরে, এতটার পরিমাণ রোদ উঠে না। তো যাক আজকে ওয়েদারটা খুব সকাল থেকেই ভালো ছিল। তো দেখো লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, খাওয়াই হচ্ছে না, একটার পর একটা শাক আনে তোমার দাদা।
আর এই দেখো গন্ধরাজের প্রচুর কুড়ি এসেছে, পাতাগুলো যেন কেমন হয়, আজ একটা টবটা ভেঙে গেছে। এই দেখো না ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে একটা। যাই হোক, গন্ধরাজ তো দারুণ লাগে, এত সুন্দর গন্ধ। তো পরে ভাবছি এটা টবটা পাল্টাবো, একদম ফেটে গেছে। উপরের ছাদে যাই, এই গাছটা লাগাই। এদিকে কোথায় লাগায় কোথায় লাগে, শিম গাছগুলো মরে গেছে, তো শিম গাছগুলো উঠিয়ে দিই, একটা শিম গাছ উঠিয়ে দিই, ওই টবটাতেই ভাবছি লাগিয়ে দিই। দুদিন ধরে জল টল ভালো করে দেওয়া হচ্ছে না, আর শরীরে একটু এনার্জিও কম পাচ্ছি এখন। শরীরটা ভালোই যায় না, মাঝে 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 খারাপ করে, মাঝে মাঝে খারাপ করে। বোঝা যায় শরীরে এত বড় রোগ, এত ওষুধ পড়েছে না, সেই এনার্জিটা আর নেই, আগের মতো আর এনার্জিটা পাচ্ছি না। তাও মনের জোরে একটু কাজকর্ম করি, কারণ গাছগাছালি না করলে না মনটা আমার ভালোই লাগবে না, ভালোবাসি যেহেতু। তো চলো এটার মধ্যে একটু গোবর টোবর মিশিয়ে নতুন করে মাটিটাকে সার ঠার দিয়ে এবার ঝিঙ্গা গাছটা বসিয়ে দিই, দেখা যাক হয় নাকি। গাছ লাগাতে লাগাতে তোমার দাদার সাথে একটু কাচালি লেগে গেল, ছেড়ে দাও আমি উঠিয়ে দেবো করতে করতে। কোনো কালেই কোনো দিন করতো না, আগেও এরকম ছিল ও, মানে যতটুকু করা ওইটুকু করবে, ওই মানে বাড়ির কাজকর্ম দেখাশোনা কোথায় কি এইসব ও কোনো কালেই করতো না। এখনও অসুখের পর একটু তাও দেখে, দেখতে বাধ্য এখন অসুখের পর, আমাকেও দেখে, বাড়ি ঘরও দেখতে হয়। আগে যেমন আমি সব কিছুই করতাম, ড্রেন ড্রোন পরিষ্কার থেকে এখনও আমি করি না। দাদা তো লোক দিয়ে করিয়ে নেয়, ও তো নিজে পারে না করতে। আর এমনিও ওর খুব কোমরের যন্ত্রণা হয়েছে ওর নিজের দোষে, কারণ ডাক্তার দেখাবে না, বারবার বলছি সামনে এত জলজ্যান্ত উদাহরণ থাকতো তাও ডাক্তার দেখায় না। দেখো আমার খুব সুন্দর ভুট্টা গাছ হয়েছে, আর এই সাইডে মিষ্টি কুমড়ো গাছটা হয়েছে। চল ভাবলাম তোকে একটু ভালোভাবেই লাগিয়ে দিই, চলো, কারণ ওই সাইড হয়ে আছিস। অনেকগুলো ভুট্টা গাছ লাগিয়েছি, গাছ সেদিন এসেছিলো, বলে বৌদি এইভাবে ঘন ঘন ভুট্টা গাছ লাগালে কিন্তু হবে না, ভুট্টা হবে না ভালো, তো গাছ হবে, তো ফাঁকা করে দাও। তো আমি কয়েকটা ভুট্টা গাছ উঠিয়ে দিলাম। আর মিয়াজাকি যতটা ধরেছিল মিয়াজাকি কিন্তু ততটা আম হলো না। এই যে এখানে দুটো, ওদিকে দু তিনটে হয়েছে। তার থেকে আমার ব্যানানা ম্যাঙ্গোটা খুব সুন্দর হয়েছে, যেটাকে কাটিমন বলে। আমি বুঝতেই পারছি না আমার আমটা কি ব্যানানা ম্যাঙ্গো না কাঠি আম, সেটা কিছুই বুঝতে পারছি না। একবার তো প্রথমে তো বলেছিল কাটিমন। চলো এটার পাতলা আটিটা কিন্তু ভীষণ কাগজের মতো পাতলা হয়। আর সবেদা গাছটা একটা সবেদা ধরেছিল, সেটাও পড়ে গেল। এটা আমার কপালেই নেই খাওয়া।
আর ওদিকে তো ব্ল্যাকবেরি প্রচুর হয়েছে, তাও আমি একটা ব্ল্যাকবেরি এখন পর্যন্ত খেতে পারলাম না, সব পাখি খেয়ে ফেললাম। যে নিচের ডালটা একটু ছেঁটে দিই, যদি গাছটা ভালো হয়। এই দেখো, তো তোমার দাদাকে একটা ব্ল্যাকবেরি কালো হওয়ার আগেই তুলে দিলাম। এগুলো কিন্তু জানো টুকটুকা লাল হবে, তারপরে কালো হয়ে যাবে। তো ব্ল্যাকবেরির গাছটাও ভাবছি পাল্টে দেবো, খুব ছোটো টবে আছে। তো পাগলাকে নিয়ে, মানে ক্ষিতীশকে নিয়ে একদিন এই দুটো গাছগুলো টব চেঞ্জ করতে হবে। চলো, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দিতে যাব। বাবি ওদিকে কি করছে নিচে জানি না, খুটখাট করে যাচ্ছে। ও মা দেখো, এসে দেখো বাবি এখানে চা করছে। আরে ছেলেটা তো আগুন নিয়ে ইয়ে করে না, আগুন জ্বালাতেও ভালোবাসে ছোটোবেলার থেকে জানো। ও যা দুষ্টু ছিল না, আগুন দিয়ে একবার আসনে আগুন লাগিয়ে দিয়েছিল, একবার পর্দা পুড়িয়ে দিয়েছিল। এই যে আগুন দিয়ে খেলছে, চায়ের নামে আগুন দিয়ে উনি খেলছে। তো ছাদগুলো দুদিন একদিনে এত নোংরা হয়ে যায় না, আর কত লোক নেব বলো পয়সা দিয়ে, কুলায় না। এখন তো আর আগের মতন পরিস্থিতি নেই। তো সন্ধ্যাবেলা ঝাড় দিতে গেলে ওর বাবা বকা দেয়, ওর বাবার সামনে আবার কাজ করতে দিলে খুব বকা দেবে, না করবা না করবা না। এই দেখো বাবি আমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়ালো, আর আমি এই চান্সে একটু ঝাড় দিচ্ছিলাম। বললাম সত্যি তো চাটা আজকে খুব ভালো হয়েছে, আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর আমাদের গ্যাসটাতে এত টাইম লাগে না, বাপরে বাপ, যে কোনো রান্না করতে এই হব ছাতামাতা হব নিয়ে, আগে তো বুঝিনি, শখে শখে নিয়েছি। কবে থেকে বলছি আমার রান্নাঘরটা গুছিয়ে দাও, আমি এখানে রান্না করবো। তোর বাবা বলে থাক, করতে হবে না। চলো আমাদের চাটা ভালোই খাওয়া হচ্ছে, এখন বসে একটু বসেই খাই। উমা ওদিকে কিসের জানি চিৎকার শোনা যাচ্ছে, দেখো। উমা দেখো আমাদের দু তিনটে বাড়ির বাড়ি বিশাল আগুন লেগে গেছে, চলো যাই। ও দমকল চলে এসছে। এই আমাদের দু তিনটার বাড়ির পাশেই আগুনটা লেগেছে, ঠিক আমাদের বাড়ি যাওয়ার রাস্তায়। যাই হোক ফায়ার ব্রিগেড চলে এসছে, আগুন হয়তো নিয়ন্ত্রণে চলে আসবে। এই দেখো ধোঁয়া বেরোচ্ছে। তো আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো এদিকে এখন ব্যস্ত আছি আর কি, টাটা।